ও মা, এত সকালবেলা হচ্ছে এখানটায়, এত সকালবেলা তখন রোদ্দুর সূর্য বি বেরায়নি, আর তুমি এখন
সূর্য বেরিয়ে গেছে দেখো, 7টা বেজেই ফেলেছে।
ও বেরিয়েছে হবে কখন, একটুকুনি বেরিয়েছে হবে,
7টা বেজে গেছে, সূর্য বেরায়নি। এর আগে অন্ধকার ছিল, এখন সূর্য বেরিয়ে গেছে। দেখো সকাল হয়ে গেছে।
ঢেকে গেছে, ঢেকে গেছে সূর্য,
তুমি কবারটা বন্ধ করে দাও, নাহলে ঠান্ডা আসছে।
ঠান্ডা আসছে। এখানটা কি বানাচ্ছ? সকালবেলায় এখানটায় ঘুম থেকে উঠে এখানটায় কি বানাচ্ছ?
সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে রাতে স্বপ্ন দেখেছিলাম একটু পিঠে পুলি খাওয়া যাক।
এখানটায় দুধ হচ্ছে, পিঠে পুলি,
হ্যাঁ, তো dudh Puli বানাচ্ছি। এটা হলো পুলি পিঠে, যেটাকে আমি এত, হ্যাঁ এটা আমি এত ভালো শেপ দিতে পারি না।
এগুলো পুলি, এগুলোকে পুলি বলে।
তো দুধটা,
এখানটায় দুধটা গরম হচ্ছে। এটা কোন দুধ?
এটা হলো অমফের দুধ, যেখানে দেবভোগ বিক্রি হয়। 1 লিটার মতন অমফের দুধ নিয়েছি ওখানে। আর দুধে পুলিগুলো ভিজিয়ে দেবো।
হ্যাঁ, পুলিগুলো কখন ভিজাবে?
এই দেখো চালের গুঁড়ো ঠান্ডা হয়ে যাবে বলে এর ভিতরে আমি ঢুকিয়ে রেখেছি, মানে ঢেকে রেখেছি।
এখানে একটা গুটি বানাচ্ছে, আর ওদিকে নারকেলের পুর, কি বলে,
ঠান্ডা নারকোল আর গুড় দিয়ে একটু পুর বানিয়েছি,
হ্যাঁ পুর, নারকেলের পুর বানিয়ে এর মধ্যে দিয়ে ঢেকে দিচ্ছে, মোমোজের মতন। কারেক্ট momo,
ভালো লাগে না?
একদম মোমোজের মতন এগুলো।
ভাপা খেলেও ভালো লাগে। তো ভাপাটা, হ্যাঁ একটু চালটা গরম না, চালটাকে আমি মানে গরম জলে ভালো করে
কিন্তু এগুলো গরম কি করে গো? তো গরম কি করে? চালটা আটা মতন একটা চাল, ওটা গরম।
একটা ডো লাগিয়েছি।
আচ্ছা,
ডোটা না হলে এইভাবে ভরতে হচ্ছে,
এখানটায় ফিলিং হচ্ছে,
ভরে এইভাবে চেপে দেবো, তারপরে মুখটিকে এইভাবে আস্তে আস্তে করে বন্ধ করে দেবো।
দেখেই টেস্টি লাগছে।
তাই খেতেও খুব দারুণ।
হ্যাঁ, এখন এরকমই ডিজাইনের মতন কিছু দেবে মা।
একটা ডিজাইন দেবো আর কি, এমন ডিজাইন আমি পারিও না, মানে আগের কালে সব বুড়ো বুড়িরা যেরকম ডিজাইন করে অত ডিজাইন তো আমার দ্বারা হবে না। কিন্তু
আগের কালে বুড়ো বুড়িরা
আগের কালে মানে বয়স্ক লোকেরা না খুব ভালো ভালো ডিজাইন তোলে, তো আমি তো অতটা ডিজাইন দিতে পারবো না। যদি ঠান্ডার সময় সব দিন যে পৌষ পরবে পিঠে খেতে হবে তার তো কোনো মানে নেই।
আর পৌষ
পরব হয়ে গেছে তো আমিও জানি,
পৌষ পরব হয়ে গেছে।
হ্যাঁ সেটা আমিও জানি, পৌষ পরব হয়ে গেছে।
যেটাকে সংক্রান্তি বলে।
ঠিক কথা, ঠিক কথা।
সংক্রান্তি পরেও ঠান্ডাটা এখানে কমিনি, ভালোই বেশ ঠান্ডা। তো আর সোয়েটার পরলে এমন এগুলো হবে না, ফের আটা চালের গুঁড়ো সব লেগে যাবে গায়ে, ভালো লাগে না।
সোয়েটার কেন পরনি তা? আচ্ছা, এখানটা দুধ বি টকবক করছে, টকবক তো করছে না কিন্তু হয়েছে অনেক।
আর রুমটা বন্ধ আছে, লাইটটা জ্বালানো আছে। হ্যাঁ, দুধ টকবক টকবক করে ফুটে গেছে, আর একটু ফুটুক, বেশ গুড় দিয়েই বানাবো। আমার কাছে তো আবার খেজুরের গুড় থাকলে খুব ভালো হয়, আমার কাছে তো খেজুরের গুড় নেই, তো আমি রামদেব বাবার গুড়টা দিয়েই বানাই।
গুড় কোথায় গুড়? এগুলো কোন সা, এগুলো কোন সা ওঠে?
কচি কচি নারকলগুলো না, হ্যাঁ নারকলটা বেশ কচি কচি দেখে ফাটিয়েছি সকালবেলায়।
কচি নারকোল। আচ্ছা,
নারকলটা বেশ দারুণ খেতে না, টেস্টি হয়েছে বড্ড।
হুম।
আর একটু খোয়া দিয়ে মাখিয়ে নিয়েছি, একটু গুড় দিয়ে নারকলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, খোয়া দিয়ে আর গুড় দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। হালকা ভাজতে গিয়ে অনেকটাই কমে গেছে, অনেকটা নারকল কুড়িয়েছিলাম, 4টে নারকল কুড়িয়ে এইটুকুনি হয়েছে।
তো ওখানে নারকোলের কি বলে
এটা পুর পুর
পুর, নারকোলের পুর এখানটায় অনেক আঠা আঠা বি হয়েছে আর ভালো বি হয়েছে।
আটা না, শুকনো শুকনো ওরকমই থাকে নারকলের পুরটা,
তাই শুকনো শুকনো হচ্ছে।
ওরকমই। বেশি গুড় দিলে কি হয় বলো তো, একটু মানে পাতলা হয়ে যায়, ডিজাইনটা হচ্ছে না, কারণ এটা মেশিনের চাল গুঁড়ো তো, আমি চাল গুঁড়োটা কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এটা ডিজাইন করছে মা।
এখানে এমন ডিজাইন আমি দিতে পারি না, মোটামুটি যেটুকু পারি আর কি। দুধটা বেশ ফুটেই উঠেছে, দুধ দিয়ে ফুটবে ওর মতনও ফুটবে।
কটা বাজছে এখন বলে তো?
7টা বাজে,
7টা বাজছে, 10টার সময় 3 ঘন্টা আছে। চলো,
3 ঘন্টা আমার জন্য সফিসিয়েন্ট টাইম, সফিসিয়েন্ট।
3 ঘন্টা অনেক, বহুত টাইম।
পিঠে হওয়ার পরে রান্না বান্না করবো, তার মধ্যে স্নান করে রান্না বান্না করতে করতে ঘর বাড়ি ঝেড়ে পুছে, মধ্যে পরিষ্কারই আছে। তারপরে গোপালকে উঠাবো, স্নান করতে করতে 9টার মধ্যে গোপালকে উঠাবো।
গোপালকেই পিঠে দেবে।
ঠান্ডাতে না আজকে দিতে পারবো না সম্ভবত, সকালবেলায় উঠেছি।
এখানটায় পুরটা খেতে আমার অনেক ভালো লাগছে। পুরটা বেশ সুন্দর বেনেছে অবশ্য তো।
হ্যাঁ
ওমা ওমা ওমা, শোনো, গোপাল সকালে ঘুমাচ্ছে না?
হ্যাঁ
দেখছি। হ্যাঁ,
দেখা গোপাল ঘুমাচ্ছে
গোপাল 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 মশারির মধ্যে ঘুমিয়ে রয়েছে। মশারি খুলবো?
না, এখন খুলতে হবে না, আগে পুরো গুছিয়ে গেছি নিয়ে ও ঘুমাক। 7টা সন্ধ্যায় এত ঠান্ডার সময় কি করবে উঠে।
তো এইদিকে গোপাল শুচ্ছে আর এখনো শুয়েই আছে। তো চলুন মার দিকে যাই। আর মা আর
যাই না, মাকে কাজ করতে দাও, মাকে বিরক্ত করো না। মার এখন সকাল সকাল অনেক কাজ আছে।
আচ্ছা, এটা তাই গরম হয়ে গেছে এই থালাটা।
থালাটা গরম না হলে পিঠেগুলো যে চালের গুঁড়োটা না শক্ত হয়ে যাবে, একটু ঠান্ডাতে না শক্ত হয়ে পড়বে। আমার ঠান্ডাও লাগছে,
ঠিক কথা, লাগবে তো।
কারণ খালি আমি একটু নেশায় নেশায় আছি, কাজের নেশা বলে চাদর ফাদর গায়ে দিচ্ছি না, সোয়েটার গায়ে দিচ্ছি না।
সেই বাত, সেই বাত।